আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো গাইজ, আমি আজ আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education BD একটি নতুন এডুকেশনাল কন্টেন্টে। তো দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, আজ আমি আবার বড় ভিডিওর সাথে কামব্যাক করছি। গতকাল একটা শর্টস দিয়েছিলাম, ওইটা দেখবেন। তো আজ আমরা আলোচনা করব বাংলা বিষয়ের উপর শব্দ কাকে বলে এবং শব্দ কত প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব শব্দ কাকে বলে। অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনির সমষ্টি হলো শব্দ। অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনির সমষ্টি হলো শব্দ। অর্থাৎ কোনো ধ্বনি বা ধ্বনি সমষ্টি যখন কোনো অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলে, যেমন কাঁচা, পাকা ইত্যাদি। এবার আমরা জানব শব্দের শ্রেণী বিভাগ সম্পর্কে। বাংলা হলো একটি সমৃদ্ধ ভাষা। বাংলা একটি কি? সমৃদ্ধ ভাষা। প্রায় 1.25 লাখ শব্দ আছে বাংলা ভাষার ভাণ্ডারে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই শব্দগুলোকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। কয়টি শ্রেণীতে? তিনটি শ্রেণীতে, যথা উৎসমূলক শব্দ, গঠনমূলক শব্দ, অর্থমূলক শব্দ। মূল কথা হচ্ছে এগুলো হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ। শব্দকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। তারপরে প্রথমটি হচ্ছে উৎসমূলক শব্দ। প্রথমে আমরা জানবো উৎসমূলক শব্দ কি। অল্প কিছু শব্দ নিয়ে বাংলা ভাষার যাত্রা শুরু হয়েছিল। পরে বিভিন্ন উৎস থেকে শব্দ সংগ্রহ করে বাংলা ভাষার শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হয়েছে। আরবি মেইন, এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা লাইন। আরবি, ফার্সি, তুর্কি, পর্তুগিজ, ইংরেজি ইত্যাদি ভাষা যুগে যুগে বাংলা ভাষায় শব্দভাণ্ডার বৃদ্ধির উৎস হিসেবে কাজ করেছে। সংস্কৃত ভাষা থেকে বহু শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে। এসব দৃষ্টিকোণ থেকে উৎসমূলক শব্দগুলোকে আবার প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা যায়। আপনাদের জানার জন্য বলে রাখি, বাংলা ভাষার উদ্ভব হয়েছিল তৎসম ভাষা থেকে। কি ভাষা থেকে? তৎসম ভাষা থেকে। এবং উৎসমূলক শব্দর প্রকারভেদের মধ্যে আমরা দেখছি প্রথমটাই হচ্ছে তৎসম শব্দ, এটা ভবিষ্যতে আপনাদের অনেক কাজে লাগবে। দ্বিতীয়টা হচ্ছে অর্ধ তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ। তৃতীয়টা হচ্ছে তদ্ভব শব্দ। চতুর্থটা হচ্ছে দেশি শব্দ, দেশি শব্দ। পঞ্চমটা হচ্ছে বিদেশি শব্দ।
এবার আমরা জানব শব্দের দ্বিতীয় প্রকারভেদ গঠনমূলক শব্দ। প্রথমে জানব গঠনমূলক শব্দ কি। গঠনমূলক দিক থেকে বাংলা ভাষায় নানা ধরনের শব্দ সৃষ্টি হয়েছে। গঠনমূলক মানে একটা গঠনমূলক দিক থেকে বাংলা ভাষায় নানা ধরনের শব্দ সৃষ্টি হয়েছে। এই শব্দগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, মানে গঠনমূলক শব্দগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। যথা মৌলিক শব্দ, সাধিত শব্দ। মৌলিক শব্দ, সাধিত শব্দ। তারপরে অর্থমূলক শব্দ কি? অর্থমূলক শব্দ হচ্ছে শব্দের প্রকারভেদের 3 নাম্বার। অর্থমূলক দিক থেকেও নানা ধরনের শব্দ সৃষ্টি হয়েছে। অর্থ তো আমরা সবাই জানি যে কোনো শব্দের অর্থ। অর্থমূলক দিক থেকেও নানা ধরনের শব্দ সৃষ্টি হয়েছে। বাংলা ভাষায় ব্যবহৃত অর্থমূলক শব্দগুলোকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। তিন ভাগে, মানে অর্থমূলক শব্দ তিন প্রকার, তিন ভাগে ভাগ করা যায়, যথা যৌক্তিক শব্দ, তারপরে রূঢ় বা রূঢ়ি শব্দ, এটা ঢসিন্নর রূঢ়ি শব্দ, তারপরে যোগরূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। তো গাইজ, আজ আমরা দীর্ঘদিন পর কামব্যাক করার পর শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি এবং সংজ্ঞা সহ উদাহরণ আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই যাবে। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।